এত টেস্টি একটা খাবার। আচ্ছা, এর নাম ছ্যাঁচড়া কে দিয়েছিল? তো আজকে বানাচ্ছি সেই ছ্যাঁচড়া। সব রকমের সবজি, আলু, বেগুন, মূলো আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো, শিম, আর এখানে দিয়েছি শীষ পালং। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে মাছের মাথাগুলোকে আমি এখানে লাল করে ভেজে নেব। মাছের মাথা কিন্তু কাঁচা থাকলে আঁশটে গন্ধ করবে, তাই খুব ভালো করে মাথাগুলোকে একদম কড়া করে লাল করে ভেজে তুলে রাখবো। এবার আর একটু সর্ষের তেল অ্যাড করে তেলের ওপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দেব। ফোড়নের খুব সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দেব বেশ বড় বড় দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে নরম করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা দিয়েছি মাছের আঁশটে গন্ধ যেন না লাগে সেই কারণে। এবার পেঁয়াজটা একটু নরম হলেই দিয়ে দেব বড় একটা টমেটো কেটে। ভালো করে মিক্স করে টমেটো থেকে জল বেরোবে, পেঁয়াজটাও ভাজা ভাজা হবে, সেই সময় দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। আমি এখানে মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, শিম, মূলো দিয়েছি আর দিয়েছি শীষ পালং। আমি সবজিগুলোকে আলাদা আলাদা করে ভাজিনি, আমি এখানে একবারে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সমস্ত সবজিগুলোকে আলাদা আলাদাভাবে ভেজে নিতে পারেন, তাতে একটু তেল বেশি লাগবে কিন্তু খেতে খুব টেস্টি হবে। আর এটাও কিন্তু একদম মন্দ নয়। এইবার সমস্ত সবজিগুলো যখন একটু নরম হবে ওপর থেকে শীষ পালংটা দিয়ে দেব। এই দেখুন এক কড়াই হয়ে গেছে, উল্টোতে গিয়ে তো আমার কড়াই উল্টে যাচ্ছিল, যাই হোক কোনো রকমে বেঁচে গেছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করব মাছের মাথাগুলো। সবজি অনেকটাই নরম হয়ে এসছে। এবার আমি মাছের মাথার সাথে অ্যাড করব বড় চামচের এক চা চামচ আদা বাটা। ভালো করে দিয়ে এবার আমি নাড়াচাড়া করব আর ঢেকে দেব। ঢেকে দিয়ে মাঝে মধ্যেই হাই ফ্লেমে কিন্তু রান্নাটা করতে হবে, সবজি যেন ঘেটে একদম ঘন্ট বা ওই লাবড়া ঘ্যাট না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এবার বেশ করে মিক্স করার পরে আমি ঢাকাটা খুলে দেব। খুলে দিয়ে আবারও দেখতে হবে কতটা শীষ পালংয়ের ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। ব্যাস, এই রকম কমে এসে সমস্ত সবজি সেদ্ধ হয়ে এলে টমেটোর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি আর গরম মশলার গুঁড়ো। আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করব। নামানোর আগে ওপর থেকে ময়দা ছড়িয়ে দিয়ে দেব যাতে জল জল ভাবটা টেনে নেয়। এই রকম একটা মিক্স ছ্যাঁচড়া খেতে কার কার ভালো লাগে। আর এটা কিন্তু শুকিয়ে আরও অনেকটা কমে এসেছিল। কেমন লাগলো জানাতে ভুল।